আসসালামু আলাইকুম, আমি মারুফ আর আপনারা দেখছেন SmartclickPT. Viewers, আমি আজকে একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি, যে অ্যাপ্লিকেশনটি আমরা যারা muslim আমাদের সবারই এই অ্যাপ্লিকেশনটি আমি মনে করি আমাদের মোবাইল ফোনে সবারই এই অ্যাপ্লিকেশনটি থাকা দরকার থাকা দরকার এজন্যই বলছি, এই অ্যাপ্লিকেশনটির মধ্যে রয়েছে দেখুন আপনাদের নামাজের টাইম টেবল, রয়েছে পূর্ণাঙ্গ কোরআন শরীফ, রয়েছে কিবলা, আপনাদের কিবলা ইন্ডিকেট করবে, এবং আরও যা রয়েছে আমাদের Muslim brothers and sister sisters যারা আছেন তাদের সাথে কমিউনিকেটেড করতে পারবেন, এবং পাচ্ছেন ইসলামিক ক্যালেন্ডার, পাচ্ছেন দোয়া, পাচ্ছেন কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা এবং আয়াত, পাচ্ছেন তসবিহ, এমনকি আপনারা পাচ্ছেন আপনাদের আশেপাশে, আপনার যে দেশেই থাকেন না কেন আপনাদের আশেপাশে কোথায় মসজিদ রয়েছে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইন্ডিকেট করবে এবং ম্যাপ সহ আপনাদেরকে দেখিয়ে দেবে। এমন আমরা যা এমনকি আমরা যারা ইউরোপ আমেরিকাতে বসবাস করছি তাদের জন্য অ্যাপ্লিকেশনটি আরও বেশি দরকার, কারণ আমরা অনেক সময় অনেক নতুন জায়গাতে গিয়ে হালাল রেস্টুরেন্ট এবং হালাল খাবার আমরা খুঁজে বের করতে কষ্ট হয়, এমনকি অনেক সময় পাই না, এজন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। এই অ্যাপ্লিকেশনটিতে আরও রয়েছে হালাল প্লেসেস, আমরা কোথায় হালাল খাবার পাবো সেটি আমাদেরকে ম্যাপ এবং অ্যাড্রেস সহ এই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে দেখিয়ে দেবে। তারপরে রয়েছে শাহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাইনটি নাইন নেমস, রয়েছে আপনাদের জাকাতের ক্যালকুলেটর, আপনারা কীভাবে জাকাত প্রদান করবেন। তো বুঝতেই পারতেছেন এই একটি অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা পাচ্ছেন অনেক কিছু পাচ্ছেন, মেসেজ করতে পারবেন আপনারা আমাদের muslim এবং muslim ব্রাদার এবং সিস্টার যাদের এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন, অনেক কিছু রয়েছে। তারপরে প্রত্যেক দিন আপনারা কোরআনের আয়াত সহ সুন্দর সুন্দর আপডেট পাবেন, কোরআনের আয়াত দ্বারা সুন্দর সুন্দর আপডেট, যেমন দেখে দেখুন এখানে রয়েছে মহাকাশ মণ্ডলীতে ও পৃথিবীতে যা কিছু আছে তা তিনি জানেন, আর তিনি জানেন যা তোমরা লুকো লুকো যা তোমরা প্রকাশ করো, আর অন্তরের ভেতরে আছে ভেতরে যা আছে সে সম্বন্ধে তিনি সর্বজ্ঞাতা। দেখুন সূরাটির আয়াত এবং আয়াত নাম্বার এবং সূরার নাম সহকারে দেয়া আছে। তো আপনারা প্রত্যেক দিন নতুন নতুন আয়াত দেখতে পারবেন, এমনকি পূর্ণাঙ্গ কোরআন শরীফ আপনারা এখানে পড়তে পারবেন এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তা ট্রান্সলেট করতে পারবেন। আমি সাধারণত বাংলাতে দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছে করলে ইংলিশ এবং অন্য ল্যাঙ্গুয়েজে তা করতে পারেন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নেই আমরা এই এই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে পাবো এবং এই অ্যাপ্লিকেশনটি কী এবং এটা কিভাবে আমরা সেট করব। যাওয়ার আগে বলবো, এখনও যারা আমার ভিডিওতে যাওয়ার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি।
Please subscribe to our channel.
তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা যথারীতি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে লিখব muslim প্রো। দেখুন আমি দেখাচ্ছি, আমার ইনস্টল করাই আছে। তো লিখবেন muslim প্রো। দেখুন প্রথমেই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটি চলে আস চলে আসবে এবং এটাই আপনারা ইনস্টল করবেন। দেখুন ten million download, four point seven rating, খুবই ভালো র্যাঙ্কিংয়ের একটি অ্যাপ্লিকেশন, আপনারা বুঝতেই পারতেছেন। তারপর তো সিম্পল আপনারা ওপেন করবেন। ওপেন করার পর কিছু সেটিং আসবে, আপনারা নোটিফিকেশনগুলি অন করে দিবেন। এটা হলো আমাদের prayer time, নামাজের টাইমগুলো আপনারা এনাবল করে দিবেন এবং এটা অ্যালাউ করে দিবেন। তো সিম্পল আপনারা দেখুন টুডে, টুডেতে থাকবে এটা হোম পেজ। দেখুন এখানে আরও রয়েছে, দেখুন এখানে প্রত্যেক দিন নতুন নতুন মেসেজ আপনারা পাবেন, দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবার কাছে আপনারা দোয়া চাইতে পারেন। যেমন যেমন ধরুন এখানে লেখা আছে make dua for the Ummah, please pray for me and my family, we are going a lot of difficulties, please pray that we meet with our kids soon, Amin. তো আপনি আপনাদের কাছে এভাবে দোয়া চাওয়া চাওয়া হচ্ছে, আপনি ইচ্ছে করলে এখান থেকে প্রে ফর দিসে ট্যাপ করে আপনারা did you pray for this request by Gazala, তো আপনি ইচ্ছে যদি চান হ্যাঁ আমি দোয়া করব এবং আপনি আপনি ইয়েস করে ওনার জন্য দোয়া করতে পারেন। তারপর দেখুন এখানে আপনিও ইচ্ছে করলে দোয়া চাইতে পারেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। সারা ওয়ার্ল্ডের যাদের কাছে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে এবং অনেক ডাউনলোড আপনারা দেখছেন, প্রথমে দেখছেন যে এটার ডাউনলোড অনেক এবং এটার সাথে জড়িত প্রায় আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন টেন মিলিয়ন ডাউনলোডস। তো টেন মিলিয়ন muslim ব্রাদার্স এবং সিস্টারের সাথে আপনি কানেক্টেড। সো আপনি টেন মিলিয়নস muslim ব্রাদার্স এবং সিস্টারের কাছে আপনি দোয়া চাইতে পারতেছেন এবং তারা আপনার আপনার জন্য দোয়া করবে এবং আমি আপনি আপনার তাদের জন্য দোয়া করতে পারতেছেন এই অ্যাপ্লিকেশনটি দিয়ে। তারপর দেখুন প্রেয়ার্স, এখানে আপনার অটোমেটিকলি সেট হয়ে যাবে। আপনি যেখানে থাকেন আপনার এখানে টাইম অনুযায়ী নামাজের সময়টি সেট হয়ে যাবে অটোমেটিকলি, আপনাদেরকে সেট করতে হবে না, আমার অটোমেটিক হয়ে গেছে। দেখুন ফজর, তারপর এইখানে তো আপনারা এখান থেকে সেট করতে পারেন, আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন, নামাজের এখানে সেট করতে পারবেন। তারপর দেখুন কোরআন, এখানে কোরআনের একশো একশো চোদ্দোটি সূরা রয়েছে এবং বাংলা তর্জমা সহ। তো শুধু বাংলা না, আপনারা যদি চান অন্য ল্যাঙ্গুয়েজে তা ট্রান্সলেট করবেন তা করে নিতে পারেন। তো আমরা যেহেতু বাংলা আমাদের প্রয়োজন, তো আমি বাংলাতে করে রেখেছি। দেখুন যদি আমরা আল ফাতিহা, সূরা আল ফাতিহাতে যাই, দেখুন এখানে আপনি প্লে করতে পারতেছেন, এমনকি অর্থসহ আপনি পড়তে পারতেছেন। তো এইভাবে একশো চোদ্দোখানা সূরাই রয়েছে। তারপরে কিবলা, দেখুন কিবলা দেখাচ্ছে, শো করছে আপনি কোন দিকে কিবলা করে নামাজ পড়বেন। তারপরে দেখুন রয়েছে কমিউনিটি। তো কমিউনিটিতে আপনি দেখুন এখানে আপনি সবার পোস্টগুলি পেয়ে যাবেন, কারা কারা দোয়া দোয়া চেয়েছে আপনার কাছে, এবং এখানে প্রত্যেকের পোস্ট দেওয়া আছে। তো আপনি ইচ্ছে করলে দেখে দেখে তাদের জন্য দোয়া করতে পারেন। এমনকি আপনি যদি দোয়া করতে চান তাহলে মাইন্ড ক্লিক করে আপনি প্লাসে, যেমন আমি দোয়া চেয়েছি আসসালামু আলাইকুম Muslim brothers and sisters, please pray for me. তো আপনার ইচ্ছা করলে আপনাদের মাইন্ড আপনারা নিজেরাও এভাবে দোয়া পোস্ট করে প্লাস সিম্পলি প্লাসে ট্যাপ করে আপনারা আপনাদের নিজের দোয়াটা চাইতে পারেন। তবে দোয়া চাওয়ার আগে প্রতিবারে আপনাকে কী করতে হবে, please pray for other four more times before you can submit your own request. তো আপনি দোয়া চাওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি অবশ্যই চারজনের জন্যে চারজনের দোয়ার রিকোয়েস্টটি পড়ে তাদের জন্য দোয়া দোয়া করে তারপরে আপনি নিজের জন্যে দোয়া চাইতে পারবেন। তো দেখলেন খুবই সুন্দর একটি অ্যাপ্লিকেশন, আমার খুব ভালো লেগেছে। তো আপনারা ইনস্টল করে নিতে পারবেন। দেখুন তারপরে এখানে রয়েছে দোয়া, দৈনন্দিন আপনার জীবনের সব গুরুত্বপূর্ণ দোয়া এখানে রয়েছে। When wake up, ওয়েকিং আপ, যখন ঘুম থেকে উঠবেন, when wearing a garment, কখন যখন আপনি নতুন কোনো পোশাক পরবেন, when wearing wearing a new garment. তো দেখুন, to someone wearing a new garment, before un undressing, যখন আপনাদের জামা কাপড় আমরা যখন খুলি তখন কি দোয়া করতে হবে, before entering the toilet, toilet যাবার পূর্বে দোয়া, আপনার দৈনন্দিন জীবনের যে দোয়া, আমাদের প্রয়োজনীয় দোয়াগুলি সব এখানে লিপিবদ্ধ করা আছে। এখান থেকে আপনারা দোয়াগুলি শিখতে পারবেন এবং খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন। দেখুন, এখানে থেকে দোয়াগুলি আপনি পড়তে পারবেন এবং শিখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এই ফিচারটি। তারপর রয়েছে পপুলার সুরাস অ্যান্ড ভার্সেস, আপনার আমাদের কোরআন শরীফের পপুলার বড় বড় সূরাগুলি এখানে রয়েছে এবং সূরার আয়াতগুলি এখানে দেয়া আছে। তারপর তসবিহ, আপনি ইচ্ছে করলে এখান থেকে তসবিহ পড়তে পারেন। দেখুন দেখুন স্ক্রল করে আপনি এখান থেকে তসবিহ পড়তে পারেন। তারপর দেখুন রয়েছে হালাল প্লেসেস, সরি এর আগে এর আগে দেখুন আপনি হয়তো অপরিচিত কোনো জায়গাতে গেলেন, কোনো এক দেশে গেলেন, অপরিচিত কোনো এক দেশে, তখন আপনি মসজিদ কোথায় পাবেন? তো এখানে সিম্পলি mosque ট্যাপ করবেন। দেখুন আমার আশেপাশে সব মসজিদগুলি চলে এসেছে, সব মসজিদের নাম এবং অ্যাড্রেস এবং গুগল ম্যাপ সহ এখানে চলে এসেছে। তো আমি আমি মনে করি এর চেয়ে এর চেয়ে উত্তম আমাদের জন্যে ভালো অ্যাপ্লিকেশন আর হতে পারে না। দেখুন খুবই সুন্দর একটি অ্যাপ্লিকেশন। তারপরে রয়েছে দেখুন mosque, পরে তারপরে রয়েছে হালাল প্লেসেস। এখানে আপনাদের হালাল খাবার কোথায় মিলবে, হালাল রেস্টুরেন্ট। সাধারণত যারা আরব দেশে রয়েছেন তাদের এই প্রবলেমটা হয় না, আমরা যারা ইউরোপ আমেরিকাতে থাকি তাদের জন্য এই প্রবলেমটা হয়। তো আমাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কোথায় কোথায় হালাল রেস্টুরেন্ট রয়েছে তাই এখানে ম্যাপ সহ দেওয়া আছে। তারপরে দেখুন শাহাদা, কালিমা শাহাদাত দেওয়া আছে এবং এখান থেকে আপনারা শুনতে পারবেন। তারপরে দেখুন ninety name ninety nine names of Allah, আল্লাহর নিরানব্বই না সুন্দর আসমাউল হুসনা, নিরানব্বই নাম আল্লাহর এখানে লিপিবদ্ধ করা আছে, আপনারা পড়তে পারবেন, শিখতে পারবেন, দেখতে পারবেন। তারপরে রয়েছে দেখুন জাকাত, জাকাতের ক্যালকুলেটর, আমরা কীভাবে জাকাত দেব তা এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো খুবই সুন্দর আসলে।
তারপরে রয়েছে সেটিং, কীভাবে এখান থেকে আপনারা সেটিং করতে পারবেন, এখান থেকে অডিও চেঞ্জ করতে পারবেন, ট্রান্সলেশন, কোরআনের ট্রান্সলেশন বেঙ্গলি, আমি বেঙ্গলি দিয়ে রাখছি, আপনারা ইচ্ছে করলে অন্য অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আপনারা দেখে নিতে পারেন, ট্রান্সলেট করে নিতে পারেন। তারপর এখান থেকে সেট করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি আমার অনেক ভালো লেগেছে, আর আমি আশা করি আপনারা একমত হবেন যে আমরা যারা muslim রয়েছি এবং আমরা যারা মুসলমান তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটি বিকল্প আসলে নাই। আপনারা প্রত্যেকেই এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে রাখবেন। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকেও জানাবেন, শেয়ার করবেন, তাহলে তারাও দেখতে পারবে, এমন একটি অ্যাপ্লিকেশনের সন্ধান তারাও পাবে। তো সবারই উপকার হবে। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এমনই কোনো গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন নিয়ে আসবো আপনাদের জন্যে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। জাযাকুম আল্লাহ খের।